নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে মূলো দিয়ে মুগের ডাল। এখন মূলো শীতের সিজনে খুব প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তাই মূলো দিয়ে ডাল খেতে খুবই ভালো লাগে। নতুন সবজি, শীতের সবজি, তাই আমিও করে ফেললাম। আপনারাও করেন জানি, কিন্তু আমি কীভাবে করলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমার সাথে সঙ্গে থেকে আমার সঙ্গে থাকুন, আর খুব যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন, কারণ আমার চ্যানেলটা মনি চলে গেছে। আপনাদের একটু একটু ভালোবাসা আমি হয়তো আবার মনিটা ফিরে পেতে পারি, মানে মনিটাইজেশনটা ফিরে পেতে পারি। সঙ্গে থাকুন, দেখুন আমি কীভাবে করেছি। দেখুন বন্ধুরা, আজকে আমি মুগের ডাল দিয়ে মূলো দিয়ে ডালটা করব। তাই আমি ডালটা নিয়ে নিচ্ছি। ডালটা আমি আগে থেকেই ভেজে রেখে দিই, নিয়ে এসেই আমি এই চামচে 6 চামচ ডালটা নিলাম। এবার এটা ভালো করে আমি ধুয়ে নেবো। ডালটা কষলে কষলে, ডালে অনেক নোংরা পাউডার থাকে, আমি ধুয়ে ফিরে আসছি। আমি ডালটা ধুয়ে ফিরে এসেছি। এবার আমি ডালটা কুকারে করেই গ্যাসে সিটি নিয়ে নেবো। 4-5টা সিটি দেবো, যটা লাগবে আর কি। ডালটা সেদ্ধ করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এই যে মূলো, মূলো দিয়ে ডাল করব। এতগুলো মূলো দেবো না, আমি এই বড় মূলোটা দেবো, আর এই পাতাগুলো রেখে দেবো। এই পাতা তো ফেলার নয়, ভাজা করে খাওয়া যায়। দেখুন বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি এরকম করে মূলোগুলো কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এদিকে বন্ধুরা আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াই। সর্ষের তেলটা গরম হোক, আমি একটু মূলোটা ভেজে নেব হালকা করে। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটু কড়াই মাখিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা আমার ভালোই ভাজা হয়ে গেছে। আমি এবার মূলোগুলো দিয়ে একটু ভেজে নেব। মূলো টমেটো সব দিয়ে দিলাম একসাথে।
একটু সামান্য নুন দিয়ে দিলাম। আমি একটু চাপা দিয়ে দেবো, আপনারা জানেন আমি ভাজার সময় চাপা দিয়ে দিই। একটু চাপা দিয়ে দিলাম, খানিকক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম। আমার মূলোটা ভাজা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। আমি এতে এবার শুকনো মশলাগুলো দেবো। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচের কম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, সব দিয়ে বন্ধুরা আমি একটু মূলোটা কষিয়ে নেবো। আমি একটু সামান্য জল দেবো, কারণ শুকনো মশলা। দেখুন বন্ধুরা, আমার মূলোটা কষা হয়ে গেছে, আর কষতে কষতে আমার মূলোটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে কষালাম, তাতেই মূলোটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর কষানোও হয়ে গেছে, বুঝতেই পারছেন। আমি এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো ওতে। আমি এবার কুকারটা ধুয়ে জল দেবো। আমি আর একটু জল দেবো। দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটতে দেবো। আমি কিন্তু নুন আর চিনি দিইনি, এবার আমি নুন আর চিনিটা দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম, এবার নুনটাও দিয়ে দেবো। নুন শুধু মূলো ভাজার সময় একটুখানি দিয়েছিলাম।
এবার ডালটা আমার ফুটুক। খেতে বন্ধুরা খুব ভালো লাগে। এই সময় মূলো পাওয়া যায়, মূলো দিয়ে ডাল অসাধারণ লাগে খেতে। নিরামিষ ডাল সম্পূর্ণ, রুটি ভাত সব দিয়েই খুব ভালো লাগে খেতে। আমার মূলোটা তো সেদ্ধ হয়েই গেছে, ভাজতে ভাজতে এবার একটু ফুটলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ডালটা আমার ফুটছে। আমি দুটো লঙ্কা ফেলে দিলাম, কাঁচা লঙ্কা। ডালের ঘনত্বটা আপনাদের পছন্দ মতো করবেন। আমাদের একটু ঘন খায় মুগের ডাল, তাই জন্য ঘন করেছি। অনেকে একটু পাতলা খায়, অনেকে আর একটু গাঢ় খায়। আমি এরকমই খাই, এরকমই করেছি। দেখুন হয়ে এসছে আমার। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। দেখুন আমার পুরো রেডি হয়ে গেছে ডাল। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটু চাপা দিয়ে দেবো, তারপর বাটিতে সার্ভ করব।
দেখুন বন্ধুরা, আমার মূলো দিয়ে মুগের ডাল পুরো রেডি হয়ে গেছে। এই শীতের দিনে খুবই ভালো লাগে একটা নতুন সবজি। তা এই রেসিপিটা যদি কোনো আপনারা করে থাকেন জানি, এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye. ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলে আসবো আর একটা ভিডিও নিয়ে।